যে দেখুন কোয়েল পাখি, কোয়েল পাখি, কোয়েল পাখি করি যে এইটার জন্যই করি। এই যে দেখুন কোয়েল পাখি কিন্তু আল্লাহর রহমতে ডিম বিশটা নয়তো বা বাইশটা ডিম পাচ্ছি। আর লাস্টের দিকে দেখাবো যে কত পিস ডিম এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এতদিন দেখাইছি যে ছোট্ট ছোট্ট কোয়েল পাখি, এখন দেখাবো যে আল্লাহর রহমতে বড় কোয়েল পাখিগুলা আমার কেজের মধ্যে যেগুলোকে রাখছি এবং যেগুলো রানিং হয়ে গেছে এবং ডিম দিচ্ছে। আল্লাহর রহমতে কত পিস করে ডিম পাচ্ছি আর এদের ডিম কি বসাইছি নাকি সেটাও দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন আল্লাহর রহমতে কতটুকু কত পিস হয়ে গেছে। আল্লাহর রহমতে এইখানে আছে যে একশো ষাট থেকে একশো সত্তর গ্রামের কোয়েল পাখিগুলা, এগুলো সবগুলো রানিং, মেইলও আছে। ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে লাস্টের দিকে। আর এখানে কত পিস কোয়েল পাখি আছে সেটা বলি। এখানে আছে যে টোটাল পঁচিশ পিস, পাঁচ পিস মেল আছে, যা আল্লাহর রহমতে ভালোই আছে। আর খাবার দাবার পানি টানি সবসময় দেওয়া থাকে, কারণ হচ্ছে যে এইটা কেজ সিস্টেম সেজন্য। আর আমি যখন নিচে লালন পালন করতাম ওইখানেও সিস্টেম করে খাবার দাবার দেওয়া থাকতো, ওইখানেও আল্লাহর রহমতে সিস্টেম করে খাবার দাবার দেওয়া থাকতো। কারণ হচ্ছে যে কোনো সময় আমি ওদেরকে খাবার দাবার দেওয়া ছাড়া রাখতাম না, সেই জন্য। দেখুন কতটা সুন্দর করে ঘোরাফেরা করতেছে। এভাবে করে যখন আল্লাহর রহমতে ঘোরাফেরা করে দেখুন কতটা সুন্দর লাগে। এখানে কিন্তু একটা মেল আল্লাহর রহমতে ওই কর্নারে গেছে গা, পানিটা কিন্তু বাইরে থেকে দিই এখন আপাতত। আর তো এইগুলা কিন্তু ডিম সংগ্রহ করছি, ডিম সংগ্রহ করার পর আমি ডিমগুলো ফুটাইছি, পরবর্তীতে বড় করছি, এখন আল্লাহর রহমতে বড় হয়ে গেছে। তো ডিমগুলো সংগ্রহ করছি আমার আপুর কাছ থেকে। আমার কাছে আরো বেশি ফুটছিল, কিন্তু কোনো একটা কারণে অনেকগুলো বাচ্চা মারা গেছিল। পরবর্তীতে যতগুলাই ছিল ততগুলা দিয়েই আমি আল্লাহর রহমতে রেখে দিছি। এখন কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবেল ডিম পাচ্ছে, প্রতিদিন প্রতিদিন বিশটা নয়তো বা বাইশটা ডিম পাচ্ছি। আর লাস্টের দিকে দেখাবো যে কত পিস ডিম এখন ইনকিউবেটরের মধ্যে আছে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ চোদ্দ দিন পর ওদের বাচ্চা দেখতে পারবেন যে ওরা কীরকম বাচ্চা ফুটাইছে এবং ইনকিউবেটর থেকে কীরকম বাচ্চা বের করছি এবং ওগুলোকে কোথায় ব্রুডিং করাবো সেটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। কোয়েল পাখি সম্পর্কে সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখুন ছড়াই ছিটাই আছে। আমি যে বলি ওদেরকে খাবারটা বাইরে থেকে দিই, বাইরে থেকে দিই, কেন দিই সেটা দেখুন একবার। এখানে কিন্তু খাবার খুব কম নষ্ট করে কোয়েল পাখি আর মুরগি। আপনার যদি খাবার ভিতরে দেন তাহলে ওইটা ছালানো লাগে, মানে ছালাই ছালাই খাবার নষ্ট করে ফেলে। এখানে আল্লাহর রহমতে শুধু খাবারটা খাইতে পারতেছে, কিন্তু ছালাছালিটা করতে পারতেছে না। তারপরেও চেষ্টা করতেছে ছালাছালি করার, কিন্তু করতে পারতেছে না। এভাবে করেই আমি বাইরে দিয়ে থাকি খাবারগুলা। দেখুন কতটা সুন্দর করে। তো এই কেসটা আর একটু বড় করার দরকার ছিল, এখানে অনেক কিছু লালন পালন করা যেত, হয়তো মুরগি বাচ্চাও রাখা যেত। তো আল্লাহর রহমতে কেসটা তৈরি করছিলাম একটা জায়গার ব্যবস্থা চিন্তা করে, ওইটা তো এখন হয় নাই সেজন্য।
পানিটাও এখন বাইরে দিই, আগে দিতাম পানি এইখানে, এখন আপাতত এখানে ছড়াই ছিটাই দিই। এই যে দেখুন নিচে ডিম আছে, ডিম সম্পর্কে বলি কয় পিস ডিম পাইছি, মাশাল্লাহ সবগুলো ছড়াই ছিটে আছে। এই যে দেখুন এখানে আছে আল্লাহর রহমতে তিন পিস সেরেমার বাচ্চা। তো তিন পিস সেরেমার বাচ্চা, এক পিস হচ্ছে যে মেল আর দুই পিস ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো দেখা যাক কি হয় না হয়। আর এখানে আছে যে এক পিস টাইগার মুরগি বাচ্চা, এইটা অবশ্য একটু ঠান্ডা লেগে গেছে সেজন্য আমি এখানে এনে রেখে দিছি, খাবার দাবার খাচ্ছে এবং থাকতেছে। তো এটা ট্রিটমেন্ট করার পর ইনশাল্লাহ নিচে নিয়ে যাব। দেখা যাচ্ছে যে একটা গোল্ডেন সেপারেটের বাচ্চা ঝিমাচ্ছে, তো যেটা মেল সেটা ঝিমাচ্ছে, তারপরেও আল্লাহর রহমতে আমি ট্রিটমেন্টটা করব। আর এখানে লাইটটা বন্ধ হয়ে গেছে কেন সেটাও দেখতে হবে। দেখুন লাইটটা একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, লাইটটা খুঁজে বের করতে হবে। আর ওদের জন্য সাইড ওয়ারি লাইটটা জ্বালায় রাখতে হবে এখন এখানে, কারণ হচ্ছে যে ঠান্ডা পড়তেছে বাহিরে, সেজন্য রাতের দিকে খুবই ঠান্ডা পড়ে সেজন্য। তো এখানে কিন্তু অনেক বাচ্চাই বোর্ডিং করছি আমি, এখন আপাতত বোর্ডিং করাচ্ছি না, ঠান্ডা আসতেছে সেজন্য। তো ইনশাল্লাহ গরমকালে আবার শুরু করে দিব অন্য একটা নতুন সেট আপে, এবং খুব ভালো মতোই মুরগি বাচ্চাগুলো বড় হবে। তো গোল্ডেন সেব্রাইট, তারপরে সেরেমা, জাপানিজ ব্যান্তাম আর অন্যান্য শৌখিন মুরগি যেগুলো আছে আমার কাছে সবগুলারই বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এখন আপাতত কোনো বাচ্চা নাই, শুধু তিন পিস বাচ্চা আছে, এগুলো আমি রেখে দিছি আমার নিজের ঘরের জন্য। ইনশাল্লাহ বড় হওয়ার পর কীরকম রঙের আসে কী রঙের আসে সেটাও দেখাবো, আর কিভাবে কি লালন পালন করতেছি সেটাও জানাবো ইনশাল্লাহ। এটা আপাতত এখন একটু সুস্থ আছে, তো দেখা যাক কি হয় না হয়। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন কোয়েল পাখি, কোয়েল পাখি, কোয়েল পাখি করি যে এইটার জন্যই করি। এই যে দেখুন কোয়েল পাখি কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো মতোই ডিম দিছে এইবার, আর ওরা কিন্তু রেগুলার ডিম দিচ্ছে, সকালে বিকালে এবং দুপুরে ডিম পাচ্ছি। এবারে কিন্তু প্রথমবার এক বেজ বসাই দিছি ইনকিউবেটরের মধ্যে, এর আগে কিন্তু আমি ফুটাইছি আল্লাহর রহমতে, এখন এগুলো জমাচ্ছি ইনশাল্লাহ ফুটাবো। তো ইনকিউবেটর দোনোটা ঠিক করে ফেলবো এবং ফুটানোর জন্য চেষ্টা করবো। সবগুলোর মধ্যে কোয়েল পাখি ডিম দেওয়া যাবে এখন, কারণ হচ্ছে যে আমার যে মুরগিগুলো আছে ওগুলো একটু কম ডিম পারতেছে সেজন্য। তো ইনশাল্লাহ আশা করি কখন ডিম দিবে সেটাও দেখবো ইনশাল্লাহ। মাশাল্লাহ। শুধু যে কোয়েল পাখির ডিম সংগ্রহ করি এমনটা না, মাঝে মধ্যে আল্লাহর রহমতে ফ্রিসেন্টের ডিম এবং সিল্কি মুরগির ডিম আর অন্যান্য শৌখিন মুরগির ডিম আছে, ওগুলোও সংগ্রহ করি। এখানে হচ্ছে যে একটা সেরেমার ডিম আর একটা হচ্ছে যে ফ্রিসেন্টের ডিম, আর সবগুলো হচ্ছে যে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম আরও কিছু সংগ্রহ করছি সেটা দেখাইছি আপনাদেরকে ইনশাল্লাহ। তো এখন দেখাবো যে আল্লাহর রহমতে ওগুলো কোথায় বসাইছি সেটাও দেখাবো। আর এগুলা সংগ্রহ করে ফেলি আর তাড়াতাড়ি করে আবার ফ্রিজে রেখে দিই, কারণ হচ্ছে যে এগুলো যদি বাইরে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে সেজন্য। আর কোয়েল পাখিগুলো এত কষ্ট করে ডিম পারে, এগুলো যদি আবার নষ্ট করে ফেলি তাহলে কেয়ারটা হইলো না, আর কোয়েল পাখিও মনে কষ্ট পাবে সেজন্য। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে তো এখন দেখতে পারবেন যে আল্লাহর রহমতে গতবার যে ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো বসাইছি ওগুলা, তো এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমি এখান থেকে ক্যান্ডেলিং করে দেখছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এইবার আবার নতুন করে শুরু করতেছি আমি, আবার নতুন করে ফুটবে। কারণ হচ্ছে যে মাঝখানে আমি খুবই কম সময় দিছি ওদেরকে, সেই জন্য অনেক ইনকিউবেটর নষ্ট হয়ে গেছে আর ডিমগুলোও ফুটে নাই, ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো, আমি আপনাদেরকে দেখাইছিলাম। আর এখানে আছে যে শৌখিন মুরগির ডিম, ফ্রিসেন্টের ডিম, ফ্রিসেন্টের ডিমগুলোও আল্লাহর রহমতে কিন্তু জমে গেছে। আর কোয়েল পাখির ডিমগুলা আমি এখনও বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে কোয়েল পাখির ডিমগুলা আমি ক্যান্ডেলিং করতে পারি নাই। এগুলো ছোট্ট ছোট্ট ডিম যদি একটা একটা তুলে ক্যান্ডেলিং করি ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, সেজন্য যাক আল্লাহর রহমতে এগুলা ফুটলে তখন বুঝতে পারবো কত পিস ফুটে না ফুটে। আল্লাহর রহমতে চোদ্দ দিন পর ইনশাল্লাহ ফুটে যাবে। কারণ হচ্ছে যে এগুলা কিন্তু চোদ্দ দিন পর্যন্ত কোয়েল পাখির ডিমগুলা লাড়াচাড়া করা লাগে, আর বাকিগুলা আঠারো দিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগে। তো এর মধ্যে আমি আরেকটা ইনকিউবেটর ঠিক করে ফেলবো, কারণ হচ্ছে যে এখান থেকে ডিমগুলো সরাই ফেলতে হবে। সেজন্য আমি চাই না যে আবার রিস্ক নিতে, কারণ হচ্ছে যে যেই রিস্কটা নিছি গতবার ওইখানে কিন্তু অনেক ডিম নষ্ট হয়ে গেছিলো, আর এর মধ্যে আমি কিন্তু বাচ্চা ফুটাতে পারি নাই, আর বাচ্চা কিছু মারা গেছিলো, সেই জন্য এই অবস্থাটা হয়েছিল। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন সবগুলো ভালো থাকে এবং সবগুলো যেন ফুটে। তো কোয়েল পাখি যখন ফুটবে, কোয়েল পাখি ফুটার সাথে সাথে বুডারে নিয়ে যাব। আর কোয়েল পাখি কিন্তু বড় হইতে সময় নেয় না, আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন। আর ফুটার সাথে সাথে অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানাবো কত সুন্দর করে ফুটে, কত সুন্দর করে আমি ওগুলোকে বোর্ডিংয়ে নিয়ে যাই। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই আমি এর আগেও কোয়েল পাখি ফুটাইছি, আল্লাহর রহমতে এখন আবার নতুন করে ফুটানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। তো এখানে কয় পিস ডিম আছে সেটা বলি। এখানে আপাতত আশি পিস ডিম আছে কোয়েল পাখির, আর শৌখিন মুরগির ডিম আছে যে প্রায় পনেরো পিস, আর ফ্রিসেন্টের ছয় পিস, সাত পিস, আট পিস, এভাবে করেই আল্লাহর রহমতে বসাই দিছি মাশাআল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।